নারীর কাঁধে যদি সন্তানের দায়িত্ব না থাকতো তাহলে জেতার যুদ্ধে নারী অনেক দূর এগিয়ে যেত। নারী একাই কত কিছু সামলায়, অথচ তাকে সামলানোর মতো কেউ নেই। তার দু চারটা কথা শুনবে এমন মানুষ তো খুঁজেই পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কালকে থেকেই শরীরটা খুব বেশি খারাপ, তারপরও সংসারে কাজ তো করতেই হবে। আমি যদি থেমে যাই তাহলে আমার পুরো সংসারই থেমে যাবে। কেউ না খেয়ে থাকবে, কেউ ঠিকমতো পড়তে পারবে না, অফিস করতে পারবে না। সবকিছু চিন্তা করে নিজেকে ভালো রাখার চেষ্টা করি, তারপরও মাঝে মধ্যে ক্লান্ত হয়ে পড়ি। আমি আজকে ভোরে ঘুম থেকে উঠতেই পারিনি, কেউ আর আমাকে ডাকও দেয়নি। আপনাদের ভাইয়া খুব সকালে উঠে ছোট ছেলেটাকে রেডি করে মাদ্রাসায় দিয়ে এসেছে, আর ওকে নাস্তা কিনে দিছে, আমাদের জন্য নাস্তা কিনে নিয়ে আসছে। আমি ঘুম থেকে উঠেছি সকাল সাড়ে আটটায়। ঘুম থেকে উঠে দেখি টেবিলে আপনাদের ভাইয়া সুন্দর করে নাস্তাগুলো রেখে দিয়েছে। উঠেই আমার যে কি পরিমাণ খুশি খুশি লাগতেছে। আসলে সংসার সুখের হয় এই ছোট ছোট জিনিসগুলোর কারণে। এই যে আপনাদের ভাইয়া আমার শরীর খারাপ বলে বাহির থেকে নাস্তা কিনে নিয়ে আসছে, এটাতে যে আমি কি পরিমাণ খুশি হয়েছি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। তো এই তো নাস্তাটা সুন্দর করে রেডি করে ওদের দুই বাবা ছেলেকে দিয়েছি, আর আমিও সকালের নাস্তা করে ওষুধ খেয়েছি। ওষুধটা খাওয়ার পরে এখন একটু ভাল লাগতাছে। আর আপনাদের ভাইয়া সকালবেলা আসার সময় এই তো লাউ শাক কিনে নিয়ে আসছে। ডাক্তার আবার আমাকে বেশি বেশি শাক খেতে বলেছে, সেই জন্য আপনাদের ভাইয়া প্রত্যেক দিনই বাজার থেকে আমার জন্য শাক কিনে নিয়ে আসে। তো আজকে লাউ পাতার ভর্তা করব। তো এই তো আমি লাউ পাতা ভর্তা করার জন্য এইখানে কিছু পাতা ধুয়ে নিচ্ছিলাম, আর বাকি শাকগুলো আমি কেটে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। তো এই তো শাক ধোয়া হয়ে গেছে, এখন আমি রান্না করার শাকটাও ধুয়ে নিচ্ছি। আর খুব ভালোভাবে শাকটা ধোয়া হয়ে গেলে অফ ক্যামেরায় আমি সব তরকারি কেটে বেছে রেডি করে নিয়েছি। এখন এক এক করে বসিয়ে দিব। তো এই তো আমি এখন প্রথমত লাউ পাতাটা সেদ্ধ করে নিচ্ছি। লাউ পাতাটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। এখন আমি এখানে ইলিশ মাছটা কেটে নিব। ইলিশ মাছ যখনই কিনে আনা হয় আমি ফ্রিজে এরকম আস্তই রেখে দেই, তাতে ইলিশ মাছের স্বাদ একটু নষ্ট হয় না। কেটে রাখলে মাছের স্বাদটা একটু নষ্ট হয়ে যায়। তো মাছটা আমি পিস পিস করে কেটে নিয়েছি, এখন আলু কেটে নিব। আর আমার এইরকম আলু কাটা যদি কেউ দেখে তাহলে বলে আপনি কি বরিশালের মেয়ে? কেননা বরিশালের মানুষ নাকি এইভাবে গোল গোল করে আলু কেটে তরকারি রান্না করে। তো আমার এই ভিডিওটা যদি কোনো বরিশালের আপু কি ভাইয়া দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে পারেন। আমি শিখেছি আমার মায়ের কাছ থেকে। আমার মায়ের প্রায় সময় এইভাবে আলু কেটে তরকারি রান্না করে, সেই জন্য আমিও করি, খেতে ভালোই লাগে। তো এই তো তরকারি কাটা হয়ে গেছে, এই দিক দিয়ে আমার লাউ শাক সেদ্ধ করা হয়ে গেছে। এখন এখানে আমি পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি, কিছু কাঁচা মরিচ আর শুকনো মরিচ দিয়েছি। কাঁচা মরিচ আর শুকনো মরিচটা ভাজা হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ সহ সুন্দর করে ভেজে উঠিয়ে রাখছি। আবারও শুকনো মরিচ দিচ্ছি, আরেকটা ভর্তা করব।
আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই তো আরেকটা ভর্তা হচ্ছে পাঙ্গাস মাছ। এই মাছটা নর্মাল ফ্রিজে ছিল, কালকে ভাজি করেছিলাম, তো মাছটা আর খাওয়া হয়নি, ভাবলাম আজকে ভর্তা করে ফেলি। এই মাছটা যদি আজকে ভর্তা না করি তাহলে ফেলে দিতে হবে, তো কি দরকার নষ্ট করা, যদি ভর্তা বানাই দেখা যায় সবাই চেটে পুটে খাবে। তো এই তো মাছটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি, তারপরে নামিয়ে নিচ্ছি। এখন আমি লাউ শাকের তরকারিটা বসিয়ে দিচ্ছি। এইখানে আমি প্রথমত একটুখানি পানি, চিংড়ি মাছ, পেঁয়াজ মরিচ, তারপরে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তেল আর হচ্ছে চিংড়ি মাছের মাথা বাটা দিয়ে এখন বসিয়ে দিচ্ছি। এই পানিটা যখন বলক চলে আসবে তখন এখানে শাক আর আলু দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে ঢেকে দিব। আমি লাউ শাক রান্না করলে এইভাবেই রান্না করি, খেতে অনেক বেশি মজা হয়। তো এই তো এদিক দিয়ে শাক হতে থাকুক আর আমি ভর্তাগুলো বেটে ফেলি। আপনাদের ভাইয়া না ভর্তা খেতে খুব বেশি পছন্দ করে। প্রথমত লাউ পাতার ভর্তাটা করছি। এখানে আমি একটুখানি লবণ দিয়ে মরিচটা মেশ করে বেটে নিব, তারপরে শাক বেটে নিব। একটু আস্তে আস্তে করে বাটবো, একদম নিপিস করব না, করলে ভর্তাটা খেতে মজা লাগবে না। তো এই তো ভর্তা বাটা হয়ে গেছে। এখন এখানে আমি একটুখানি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে। তো এই তো ভর্তাটা উঠিয়ে নিয়েছি। এখন পাঙ্গাস মাছের ভর্তাটা করব। পাঙ্গাস মাছের ভর্তাও সেম ওইভাবেই করছি, লবণ দিয়ে মরিচগুলো বেটে নিচ্ছি, তারপরে এখানে মাছ আর পেঁয়াজ বাটবো। আর আপনাদের ভাইয়ার আজকে একটা দাওয়াত ছিল, কিন্তু আমার শরীর খারাপ দেখে সে আর দাওয়াতে যায়নি। বলল আজকে দুপুরে সবাই একসাথে বসে ভাত খাবো। আর আপনাদের ভাইয়ার জন্য ভর্তা বানালে তার আর কিচ্ছু লাগে না, তার জন্যই ভর্তাগুলো বানাচ্ছি, না হয় আজকে আর ভর্তা বানাতাম না। এমনিতেই শরীর ভালো না, তো প্রিয় মানুষের জন্য এতটুকু তো করাই যায়। তাই তো এই ভর্তাটাও বানানো হয়ে গেছে। আমি এখন এখানে অর্ধেকটা লেবুর রস দিয়ে দিচ্ছি, আর লেবুর রসটা দেওয়ার পরে ভর্তার স্বাদটা দ্বিগুণ হয়ে গেছে। তো এই তো আমার দুইটা ভর্তা রেডি। এখন এই দিক দিয়ে লাউ শাকের তরকারিও হয়ে গেছে। আমি এখন ইলিশ মাছের তরকারিটা বসাবো। ইলিশ মাছটা একটু নুন হলুদ দিয়ে মেখে নিয়েছি, এখন একটু ভেজে নিব। মাছটা একটু লাল লাল করে ভেজে তুলে রাখছি। তারপরে এখানে আলুটা ভেজে নিব। আলু দিয়ে এইভাবে ইলিশ মাছের ঝোল রান্না করলে সত্যি অনেক মজা হয়, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এই তো আলু ভাজা হয়ে গেছে, তুলে রাখছি। তারপরে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা হলে পানি দিয়ে হলুদ, মরিচ, লবণ সবকিছু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে আলুটা দিয়ে আরো একটু কষিয়ে নিতে হবে। আলুটা যেহেতু ভাজা সেই জন্য ঝোলের পানিটা অত বেশি লাগবে না। তাই তো ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা দিয়ে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিব। এইভাবেই ইলিশ মাছের ঝোল রান্না করলে বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। এদিক দিয়ে তরকারি হতে থাকুক, আমি কিছু থালাবাটি ছিল সেগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। থালাবাটি ধোয়া হয়ে গেলে দুপুরের খাবার দিয়ে দিব।
আর আমি আজকে একটু জ্বর জ্বর লাগছে, সেই জন্য ভেবেছিলাম গোসল করবো না, কিন্তু পরবর্তীতে গোসল করেছিলাম। করে বিকালবেলা রেডি হয়ে আপনাদের ভাইয়ের সাথে ঘুরতে বেরিয়েছি। অনেকদিন ধরে আপনাদের ভাইয়ের সাথে ঘুরতে বের হই না, তো আজকে একটু বেরিয়েছি। এর মধ্যেই বৃষ্টি চলে এসেছে। বৃষ্টিরও আমার সাথে শত্রুতামি করতে হয় বলেন তো। আর এই তো ঘুরতে পারলামই না, এই রেল লাইনে এসেছিলাম, তারপরে তড়িঘড়ি করে বাসায় চলে গেছি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে।